দেখো দেখো বাবান সোনা কি করছে দেখো।
কি এগুলো? জিজি কে কিনেছে? বাবা।
হ্যালো my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা দেখছো সকাল থেকে স্টার্ট করেছি প্রায়। আর এখানে দেখছো বাবান সোনা দেখছো কটা মাছ এখানে দেখছো কি করছে, কারণ ওর বাবা একটু আগেই মাছটা দিয়ে গেল কিনে, কারণ আমাদের দোকানের ওখানেই মাছটা বিক্রি করতে আসছিল, তো ওখান থেকেই মাছটা কেনা হয়েছে। আর আমাদের পুকুরে আজকে বাবা ধরে না, বিক্রি করতে আসছিল, তো আজকেই ধরা হয়েছে। আর এখানে দেখছো বাবান সোনাকে পড়াতে চলে আসছি সকালের দিকে।
হাই হাই করে দাও তো সোনা। সরে যাও সরে যাও, ক্যামেরা থেকে সরে যাও। দেখছো কি করছে বাবান সোনা? আর পাখাটা চলছে বলে সেরকম করে কথা বুঝতে পারছো না ঠিক জানি না। না না কথা বলো তুমি, কথা বলো কথা বলো। এই যে এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানে এখানে থাক, ক্যামেরাটা থাক, ক্যামেরার সামনে দাওনি। দেখছো ক্যামেরার সামনে চলে যাচ্ছে। তা বাবান তা কোলে বসো আমার। ফোনটা চালু করে দিয়েছি ফ্রেন্ডস, তো ও তো আর কিচ্ছু শুনবে না। এই যে দেখছো বাবান সোনাকে পড়াতে আসছি। শোনা ও কথাটা বলতে দাও। বাবান সোনাকে পড়াতে আসছি, ও পড়বে নাকি ঠিক জানি না, তবু একবার করে রোজ সকালবেলা বসাই, আর তো সেরকম ভাবে তো পড়েই না। টিপটা কি করেছো? এই যে কপালে টিপটা। চলো ওকে এখন পড়াই, তারপরে তোমাদের সাথে আবার একটু পরে কথা বলছি, ওকে? বাবান সোনাকে যা হোক করে পড়ানো হলো ফ্রেন্ডস, মানে কি বলবো, পড়তে চায় না তবুও জোর যা বুঝতি যাকে বলে। বাবান এদিকে ওঠো সোনা, তুমি পড়াশোনা করেছো? আমার গলাটা ধরো, আবার এদিকে এইদিকে তাকাও, তুমি পড়াশোনা করেছো? হ্যাঁ বলো, করেছো পড়াশোনা? যাবো কথা বলবে না এখন, আমি কথা বলে শেষ করি। আমরা এখন নিচে চলে যাই, চলো। বাবা সোনাকে উপরের ঘরে পড়াচ্ছিলাম, নাহলে নিচের ঘরে একদম পড়বে না। আর দেখছো হরিনাম শুনতে পাচ্ছ, মানে এত হরিনাম হচ্ছে হরিনামে যে তো মুখে আমার ভিডিও ইয়ে করতে হবে, রেকর্ডিং করতে হবে যাকে বলে। চলো পাখা লাইটটা বন্ধ করে দিই। আর যেহেতু এখন জানো তো যে এত গরম পড়েছে, সেই জন্য উপরে আসি না, নিচেতেই থাকি সবসময়। আলো বন্ধ করে দিয়েছি শোনা, আলো বন্ধ করে দিয়েছি।
একটা ডিউটি তো আমার শেষ হলো, কারণ সেটা হচ্ছে বাবান সোনাকে পড়ানো। আর এখন আবার একটা ডিউটি করতে চলে এলাম, সেটা হচ্ছে রান্নাঘরে রান্না করতে।
পেঁয়াজগুলো দেখছো, ওই পেঁয়াজগুলো আমি একটু আগেই ছাড়িয়ে রেখেছিলাম তখন, আর এখন কাটবো, সেটাই তোমাদের সাথে ভিডিও করব। আর একটু মানে মাইকে সাউন্ড আসবে, কপিরাইট চলে আসবে নাকি ঠিক জানি না, কারণ এখানে হচ্ছে হরিনাম চলছে, এত জোরে হরিনাম চলছে, মানে কি বলবো, পুরো বিরাট সাউন্ড আসছে, তোমরা হয়তো শুনতে পাবে, তো তবুও কষ্ট করে দেখে নিও। দাঁড়াও দরজাটা একটু বন্ধ করে আসি রান্নাঘরে, তাহলে যদি তোমরা যদি একটু শুনতে পাও। তো দরজাটা বন্ধ করে চলে আসছি, হয়তো অল্প একটু সাউন্ড আসছে, কিন্তু মনে হচ্ছে ফোনে শুনতে পাওয়া যাবে না। তা আজ হচ্ছে রবিবার, তো ছুটির দিন। আজ হচ্ছে একটু তোমাদেরকে বলেই দিই আজকে কি রান্না করব। আজকে একটু মাটন আছে, মাটনটা আজকে একটু লাল লাল করে ঝোল বানাবো আজকে। তার জন্য পেঁয়াজ কাটা, পেঁয়াজ, রসুন, আদা, আর এদিকে দেখছো টমেটো আছে। আদাটা এখন নেই, আদাটাই বাটিটাই ছাড়িয়ে রেখেছে এইদিকে। মাকে বলবো মা শিলে একটু বেটে দিতে, মিক্সিতে তো বাটি প্রায়, কিন্তু শিলে বাটার একটা আলাদাই টেস্ট, তো সেই জন্য শিলে একটু বেটে নেবো। আর এগুলো সব হাতাহাতি করে করে নিই, মানে এগুলো সব এই বটিতে তো এগুলো কাজ, সেই জন্য এগুলো বটিতেই করে নিচ্ছি। আর গোটা শুকনো লঙ্কা একটু বেটে দেবো, গুঁড়ো আজকে আর গুঁড়ো লঙ্কা দেবো না।
এদিকে আমি পেঁয়াজ রসুনটা কেটে এখন চলে আসি দেখছো শাক কাটতে। এগুলো কি শাক বলো তো? এগুলো হচ্ছে লাল লোটে শাক। লাল লোটে শাকগুলো বেশ কচি কচি হয়েছে, এগুলো বেশ খেতেও ভালো লাগে, সেই জন্য একেবারে নিয়ে চলে আসছে। মা তুলে এনেছিল সকালের দিকে, ধুয়ে ধায়ে রেখে দিয়েছিল। তারপরে এখন আমি বেছে একে একে বেছে যে শাকে কিছু আছে নাকি সেই দেখে দেখে আমি ভালো করে কেটে নিয়েছিলাম। তা আজ তো রবিবার, আজ ছুটির দিন, তো রবিবার দিনে একটু লাল লাল মাটনের ঝোল না হলে চলে, তোমরাই বলো। তা আজ আমাদের বাড়িতে মাটনের ঝোল হবে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। সেরকমভাবে শেয়ার করব না, তো রান্নাটা শেয়ার করবো না, মানে রেসিপিটা নয়, রান্নাটা তো শেয়ার করবো, রেসিপিটা তোমাদেরকে শেয়ার করবো না, ওই একটু একটু করে দেখাবো। আর এখন চলে আসছি শাকটা ধুতে। শাকটা চলো ধুয়ে ফেলি ঝটপট করে। তো আগের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমরা কি কি ভিডিও দেখতে যাও সেটাও কিন্তু কমেন্টে জানিও, আমি সেইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর এদিকে চলো আমি শাকটা ধুয়ে ফেলে ছপছপ করে, আর এদিকে তো আমি তো ভিডিওটা করছিলাম, আর বাবা সোনা যদি দেখে যে আমি ভিডিও শুরু করে দিয়েছি, তো ও তো ভিডিওর মধ্যে মানে ফোনটা একেবারে কাড়িয়ে যাকে বলে আমার কাছ থেকে নিয়ে নেবে। তো শাকটা আমার ধোয়া হয়ে গেছে।
এখানে আমার শাকটা রান্না হচ্ছে, মানে যেই শাকটা আমি ধুয়ে আনলাম দেখতেই পেলে, দেখো এক পেতে এক ঝুড়ি শাক ছিল, সেই শাকটা কমে কইটুকুনি হচ্ছে দেখছো। আর এদিকে ভাত বসিয়েছি, এই যেখানে শাক হচ্ছে।
শাক ভাজাটা হোক। তো বললাম কি রান্না হবে আজকে, মাটন হবে, শাক ভাজা হবে, আর ঢেঁড়স ভাতে দিয়েছি। সবটা তোমাদেরকে দেখাবো দাঁড়া একটু পরে।
বললাম তোমাদেরকে যে মটনটা দেখাবো। আর এখানে দেখছো এই যে মটনটা তোমরা দেখো, অল্পই এনেছে, খুব বেশি আনে না। তো আমি বলি না যে খুব বেশি আনতে, অল্পই আনতে বলেছিলাম। আর এদিকে দেখছো বাবান সোনার জন্য একটা মেটে আনতে বলেছিলাম। এখন তো তোমাদেরকে কাঁচা মটনটা দেখিয়েছিলাম। আর এখানে দেখছো আমার আলুটা ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখছো কড়াইয়ে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এরপর আমি দিয়ে দেবো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে হালকা করে লাল লাল করে ভেজে নেব, তারপরে আদা, রসুন, টমেটো এইসব দিয়ে দেবো।
এখানে আমার সব মশলাগুলো দেখছো ভাজা হচ্ছে, সব মশলাগুলো মানে যা যা পেঁয়াজ, রসুন, আদা, টমেটো। আর এইদিকে দেখছো মাকে বললাম শিলেতে গোটা শুকনো লঙ্কা বেটে দিতে, এই এইটা দিয়ে দেবো এরপর। তো এইগুলো আমার ভালো করে ভাজা হলে তারপর দেবো। দিয়ে দিয়েছি সব, এইদিকে সব কিছু দেওয়া হয়ে গেছে আমার এইদিকে। মশলাটা আমার দেখছো প্রায় কষানো হয়ে গেছে। এখানে ভাবটা আসছে না, ফোনটা বোধহয় ঝাপসা হয়ে গেল আমার। দেখছো মশলাটা আমার হয়ে গেছে। এরপর চলো এই ম্যারিনেট করা মাংসটাকে, খাসির মাংসটাকে আমি এরপর ওই মশলার মধ্যে দিয়ে দেব। দেখছো ম্যারিনেট করে রেখে দিয়েছি মাংসটাকে, খাসির মাংসটাকে আমি মশলার মধ্যে দিয়ে দিয়েছি। আর সেরকম বেশি মাংস আমি বলেছিলাম যে অনেকটা আনবে হয়তো, ভেবেছি ভেবেছিলাম নয় মানে ও গেলেই মোটামুটি অনেকটা করে মাংস আনে। আমি বলে দিয়েছিলাম যে পাঁচশো ছাড়া আর বেশি মাংস আনবে না। প্রায় তো হচ্ছে খাসির মাংস আমাদের। এই কিছুদিন আগে তোমার দাদাভাই জন্মদিনের দিনে এনেছিল, কিন্তু অনেকগুলো মাছ এনেছিল বলে সেই জন্য তার পরের দিনে করা হয়েছিল মাংসটাকে। তা আবার এনেছে মাংস, খাসির মাংস। চলো সেটাই রান্না করছি। আজকে রবিবার ছুটির দিন স্পেশালি। আবার মাংস ঝোলে দেওয়ার জন্য ইন্ডাকশানে আমি আগে থেকে জলটা গরম করে রেখে দিয়েছি। চলো এই গরম জলটা এরপর আমি এই মাংসের মধ্যে দিয়ে দেবো। দেখছো আলু মাংস একেবারে আমার কষানো হয়ে গেছে। চলো সমপরিমাণ জলটা আমি ঢেলে দিলাম, যতটা আমার মাংসের ঝোল প্রয়োজন। এখানে আমি দেখছো জলটা ঢেলে দিয়েছি। এরপর আমি প্রেসার কুকারে ঢুকিয়ে সিটি করে নেব।
রান্না বান্না তো সব আমার শেষ হয়ে গেল। আর এখানে দেখছো বাবান সোনার জন্য বিছানা করছি। বাবান সোনাকে দুপুরবেলা আমি কাঁথা মিলেই শোয়াই, প্যাম্পাস পরাই না। জোর রাত্রিবেলা হয়তো পরাই, কিন্তু দিনের বেলা পরাই না। আজকে দুপুরে আমি কি রান্না করেছি সেটাই তো তোমাদেরকে দেখানো হলো না। এখানে দেখছো ঢ্যাঁড়স ভাতে করেছি আর শাক ভাজা করেছি, তার সাথে আছে লাল লাল মটনের ঝোল। তো সেটাই তো তোমাদের মটনের ঝোলটা তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এদিকে ঢ্যাঁড়স ভাতে আর শাক ভাজা তো দেখায় না। আর এখানে দেখছো আমি ভাত বাড়ছি, ভাত বাড়ার সময় সেই সময় তোমাদেরকে দেখালাম যে কি কি রান্নাটা করেছি। চলো এরপর ভাতটা বেড়ে নিই, তোমাদের দাদাভাই অফিস থেকে চলে আসছে। এদিকে দেখছি যে মাংস ভাগ করছি, আমাদের চারটে বাটি, যেহেতু বাবান সোনাকে একটু দিয়েছিলাম, যে বললাম যে মেটেটা বাবান সোনার জন্য দেবো, তো মেটেটা বাবান সোনাকে আগেই খাইয়ে দিয়েছি, খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তখন তো দেখতে পেলে বাবান সোনার জন্য আমি বিছানা করছিলাম। আর এদিকে চলো আমাদেরও মাংসটা ভাগ করে ফেলে এদিকে ভাত বেড়ে দিয়েছি, কিন্তু মাংসটা আমার মানে গরম করলাম আর কি, গরম গরম মাংসের ঝোল খেতেই একটা টেস্টই আলাদা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভিডিওটা খুব বেশি বড় করতে পারলাম না, তবুও মাঝামাঝি ঠিকই আছে।
রবিবারের ছুটিটা সারাদিন কেমনভাবে কাটালাম, তার সাথে রইল লাল লাল মাটনের ঝোল।